গত রাতে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে কত বড় জাহাজ, বসুন্ধরা গ্রুপের একটা জাহাজ, তারপরে এই একটা জাহাজ, দুইটা জাহাজ সাগরের কঠিন স্রোতে এসে চরপাড়া এই ঘাটে প্রচণ্ড আঘাত হানে এবং চরপাড়া ঘাটটা ভেঙে চুরমার করে ফেলে। এই জাহাজে আগুন ধরে যায়। জাহাজে এত বড় একটা জাহাজ, দেখেন, জাহাজে আগুন ধরে যায়। ওই রাতে 3টার সময় মানুষ দ্রুত নেমে যায় জাহাজ থেকে। গতকালকে রাত 2টার সময় দুইটা জাহাজ, এই একটা জাহাজ দেখা যাচ্ছে যেটা স্রোতে ভেসে এসে বঙ্গোপসাগরের কূলে বড় ধরনের একটা আঘাত হানছে। একটা হচ্ছে এটা বসুন্ধরা গ্রুপের বিএলপিজি, এটা ঘাটটা, চরপাড়া ঘাটটা ভেঙে ফেলছে, দীর্ঘদিনের একটা ঘাট। ওটা মূলত একদম ইয়ার উপরে উঠে গেছে, পাথরের উপরে উঠে গেছে। স্পিড, পানির এত বেশি স্পিড ছিল, পানির এত বেশি প্রবণতা ছিল, প্রভাব ছিল, এসে মোটামুটি পাথরের উপর ঘেঁষে ওখানে যে চরপাড়া ঘাটটা ছিল, ঘাটটা ভেঙে চুরমার করে ফেলছে একদম। আর এটা হচ্ছে আরেকটা, দেখেন, ডাইরেক্ট পাহাড়ের উপর উঠে গেছে। <laughs> এই যে পাথরগুলো আছে না, পাথরের পাহাড়ে উঠে গেছে। দেখেন, দেখেন কি অবস্থা, ডাইরেক্ট পাথরের উপর। পানির এত বেশি স্রোত ছিল। চিন্তা করেন, এত বড় একটা জাহাজ, কত পানির কত পাওয়ার ছিল, কত স্পিড ছিল, পুরো পাথরের উপর তুলে ফেলছে এত বড় একটা জাহাজ। তো এলাকার মানুষ যা বললো, যা বলতেছে শুনতেছি, বলে যে হয়তো বা জোয়ার আসবে কিছু ঘন্টা, 2 ঘন্টা পরে জোয়ার আসবে, হয়তো বা জোয়ার আসলে আরো বড় ধরনের কিছু হইতে পারে। যেহেতু পানির গতিবেগ দেখা যাচ্ছে অনেক বেশি। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবটা কিন্তু পানিতে প্রচুর দেখা যাচ্ছে। ঢেউ, প্রচুর ঢেউ, অনেক কঠিন ঢেউ দেখা যাচ্ছে। এবার আপনারা দেখেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমি। শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তির প্রভাব অলরেডি শুরু হয়ে গেছে। জোয়ার আসার পরে এটা আরো কঠিনভাবে আঘাত হানতে পারে। তাই উপকূলে যারা আছে, মোটামুটি সাগরের আশেপাশে যারা আছে, তাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। দেখেন ঢেউয়ের কি অবস্থা, কি কঠিন ঢেউ।
একদম পাথরের উপর উঠে গেছে জাহাজটা। পানির স্পিড কত ছিল চিন্তা করেন, দুইটা জাহাজ একসাথে চলে আসছে। ওইটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের, এটা হচ্ছে এমভি আল হেরেম। ওইটা সবচেয়ে বড় জাহাজ, ওই বসুন্ধরা গ্রুপের যেটা, সেটা তো চরপাড়া যে ঘাটটা আছে, ঘাটটা ভাঙি ফেলছে একদম, কিছুই রাখে নাই। এটা হয়তো কোনো কিছু ক্ষতি করে নাই, ক্ষতি না করলেও কিন্তু জাহাজটা কত স্পিডে আসছে আল্লাহ জানে, যে একদম পাথরের উপর উঠে গেছে। এই যে সীমানা ওয়াল যেটা আছে, একদম ওয়ালের পাশে চলে আসছে পাথরের উপরে। এটা নামাইতে কত কষ্ট হবে আল্লাহ জানে।